ডোরিমন এই পুতুলটা দেখলে আমার নানুর কথা মনে পড়ে। নানু যখন ছিল আসতাম নানুর বাসায়, তারপর ডোরিমন কার্টুন দেখতাম আর নানু বলতো এগুলা কি দেখি। আর এদিক দিয়ে ছোটো ভাই একবার খাটের উপরে ওঠে আবার নিচে নামে, খুশিতে লাফালাফি করে। আমি গেছিলাম আমার ছোটো আন্টির বাসায়। ছোটো আন্টি প্রায় সময় বলতেন ওনাকে এই কাজগুলা বানিয়ে দেওয়ার জন্য, কুশন কভারগুলা ওনার নাকি অনেক শখ। গেছিলাম এই উদ্দেশ্যে, তারপর অনেক দিন থাকলাম আন্টির কাছে, কাজও করছি, ঘুরছি দুই ভাই বোন। এখন অনেক মিস করতাছি। ছোটো ভাই তো আমার সাথে সারাক্ষণ সাথে সাথে ছিল, কাজের সময় ও আমার পাশে বসে থাকতো, তারপর কথা বলতো। বিকালবেলা দুই ভাই বোন ঘুরতে বের হইতাম। আমার ছোটো আন্টি অনেক শৌখিন মানুষ। ছোটোবেলায় দেখতাম উনি সুই সুতার কাজ করতেন। আন্টি থেকে অনেক কিছু শিখেছি। আন্টি একজন গুণী মানুষ। ছোটো ভাই এদিক দিয়ে সবাইকে কুশন কভারগুলো দেখাইতে আসছে। সবাই ভালো থাকবেন।